Good morning. ও বাবা, আজকে কাল সারা রাত থেকেই না মারাত্মক হাওয়া দিচ্ছে। অবশ্য রাত থেকে না, কাল বেশ দুপুর দুপুর থেকেই দেখছিলাম হাওয়া ছিল প্রচন্ড, আর আজকে তো মারাত্মক হাওয়া দিচ্ছে, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম স্ট্রবেরি গাছে কতগুলো স্ট্রবেরি দেখুন পেকে গেছে। এই দেখুন, এইটা পুরো একদম মারুন হয়ে গেছে পেকে, এটাও পুরো মারুন হয়ে গেছে রংটা। আর এইটা হালকা একটা অরেঞ্জ রং হয়েছে, এটাও একটা হালকা অরেঞ্জ রং হয়েছে। তো দেখি যে দুটো মারুন হয়ে গেছে ওই দুটো গাছকে তুলবো। আর এই যে এই একটা গাঁদা ফুল, কুড়িটা বিশাল বড় হয়েছে, এটা ফোটার অপেক্ষায় আমরা আছি। এই গাছটা টোটালি গাঁদা ফুলের যে পাপড়িগুলো, সেই পাপড়িগুলো মাটিতে ফেলে রেখে রেখে মা এই গাছটাকে তৈরি করেছে। তারপর সেই গাছ থেকে বড় হয়ে আজকে এই গাছটা এতগুলো কুড়ি হয়েছে। তো এর প্রথম ফুলটা হওয়ার অপেক্ষায় আছি যে কত বড় হয় দেখার জন্য, কারণ যে ফুলের পাপড়িটা ফেলা হয়েছিল না সেটা বেশ বড় ছিল। আর এখানে দেখতে পাচ্ছি আমার টমেটো গাছগুলো পুরো হেলে গেছে, বেশ অনেকটা বড় গাছ তো পুরো হেলে গেছে, বোধহয় হাওয়াতে হেলে গেছে না কি আমি জানি না। আর এখানে প্রচুর মানে টমেটোর ফুলও ধরেছে। তো একটুখানি টমেটো গাছগুলোকে না ই করতে হবে, বেঁধে দিতে হবে, না হলে গাছগুলো ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন ফলটা ধরবে না, কারণ প্রত্যেকটা গাছে ফুল এসে গেছে। এখানেও অনেকগুলো টমেটো গাছ আছে, সবগুলোতেই মোটামুটি ফুল এসে গেছে। এই দেখুন এইখানে এই পেঁয়াজ কলিটা বড় হয়ে গেছে, কত ছোট ছিল আর কত বড় হয়ে গেছে এখন। এখানেও তিনটে পেঁয়াজ কলি রয়েছে, এখানে দুটো ছিল, পরে হঠাৎ করে দেখছি এইটাও হয়েছে তিনটে, এই আর একটা আর এই একটা। এর মাথাটা আবার ভেঙে গেছে কিভাবে কে জানে, এটাকে আজকে তুলে ভাবছি ডালে দিয়ে দেবো, সবচেয়ে ভালো ডালে দিয়ে দেবো। আর এদিকে এদিকে এই দেখুন কুমড়ো গাছে আমাদের যে কুমড়োটা সেটা না শুকিয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। আর এই মাথায় একটা কুমড়ো ধরেছে, এই দেখুন একটা ছোট্ট কুমড়ো ধরেছে মাথাতে। এই কুমড়োটা পুরো শুকিয়ে যাচ্ছে কেন বোঝা যাচ্ছে না, হয়তো বড় এইটুকু জায়গা তো, হয়তো সেই কারণে খুব একটা বড় হলো না। তো দেখা যাক। লঙ্কা গাছগুলোতে তো প্রচুর ফুল এসেছে ঝেঁকে, লঙ্কা কবে হবে জানি না, লঙ্কা হওয়ার অপেক্ষায় আমি রয়েছি। তো হ্যাঁ, লঙ্কা গাছগুলোতেও ফুল এসেছে। আসলে মাঝখানে না একদিন জল দিতে ভুলে গেছিলাম, তাতে অনেকগুলো গাছ আর কি শুকিয়ে গেছে। কি এত কেন হাওয়া দিচ্ছে বুঝতে পারছি না, মারাত্মক হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা লাগছে। রোদ আছে কিন্তু ঠান্ডাটা ঠিক মানে হাওয়ার জন্য না বেশি লাগছে। দেখি ওদিকে ব্রাউনিকে খেতে দিয়ে এসেছি, ওর বোধহয় খাওয়া হয়ে গেছে। ওর খাওয়া হয়ে গেলে ও টয়লেটে যাবে, ওকে একটু মুছিয়ে দিতে হবে।